আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations এর একটি সমস্যা সমাধান করব। সমস্যাটি হচ্ছে চারপিট পদ্ধতি প্রয়োগ করে z সমান px plus qy plus p square plus q square সমীকরণের একটি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল নির্ণয় করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2019 ও 21 সালে এসেছিল। তো প্রথমে আমরা যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটিকে চারপিট পদ্ধতির প্রথম যে ধাপটি আছে আমরা ওই ধাপে লিখে নেব। তাহলে লিখতে পারি প্রদত্ত সমীকরণ f of x y z p q সমান 0 হয়, তবে আমরা সমীকরণটিকে লিখতে পারি হচ্ছে z minus p x minus q y minus p square minus q square সমান হচ্ছে 0। অর্থাৎ চারপিট পদ্ধতির প্রথম ধাপে বলা ছিল যে সমীকরণের ডান পাশের যে পদগুলো আছে সবগুলো পদকে বাম পাশে নিয়ে আসতে হবে পক্ষান্তরের মাধ্যমে। তাহলে আমরা এখানে সবগুলো পদকে বাম পাশে নিয়ে আসছি পক্ষান্তরের মাধ্যমে। তাহলে এখন যে রাশিমালাটি পেয়েছি আমরা এই রাশিমালাটিকে এফ এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তো লিখতে পারি এফ সমান z minus p x minus q y minus p square minus হচ্ছে কিউ স্কোয়ার। তাহলে এখন আমরা চার পিটের যে সহায়ক সমীকরণটি আছে আমরা এই সহায়ক সমীকরণটি তুলে নেব। তাহলে লিখতে পারি চার পিটের সহায়ক সমীকরণটি হলো dp by partial f by partial x plus p partial f by partial z dq by partial f by partial y plus q partial f by partial z সমান ডি জেড বাই হচ্ছে minus p partial f by partial p minus q partial f by partial q সমান ডি এক্স বাই হচ্ছে minus partial f by partial p সমান ডি ওয়াই বাই হচ্ছে minus partial f by partial q. তাহলে এখন আমরা উপর যে রাশিমালাটি আছে এফ এর ওই রাশিমালাটিকে এক্স ওয়াই জেড পি ও কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা অনুপাতগুলোতে মান বসিয়ে দিব।
তাহলে প্রথম অনুপাতটিতে লিখতে পারি ডিপি বাই হচ্ছে, যদি আমরা এফ এর রাশিমালাটিকে এক্স এর সাপেক্ষে আমরা অন্তর্গ্রহণ করি তাহলে পাই হচ্ছে মাইনাস পি, তারপর হচ্ছে প্লাস পি, এবং জেডের সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই হচ্ছে আমরা 1 সমান ডি কিউ বাই, যদি আমরা এফ এর যে রাশিমালাটি আছে এটাকে যদি আমরা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে minus Q plus Q into হচ্ছে 1 সমান ডি জেড বাই হচ্ছে মাইনাস পি, এবং আমরা যদি পি এর সাপেক্ষে এফ এর রাশিমালাটিকে অন্তর্গ্রহণ করি তাহলে পাই হচ্ছে minus X minus 2 P minus হচ্ছে কিউ। আবার যদি এফ এর রাশিমালাটিকে আমরা কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে minus Y minus 2 Q সমান হচ্ছে ডি এক্স বাই মাইনাস, যদি এফ এর রাশিমালাটিকে আমরা পি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে মাইনাসের এক্স মাইনাস 2 পি সমান ডি ওয়াই বাই হচ্ছে, যদি আমরা কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে minus Y minus 2 Q. এখন তাহলে আমরা যদি এখানে সরলীকরণ করি তাহলে পাই ডি পি বাই হচ্ছে, এখানে দেন পি এ কে পি অর্থাৎ প্লাসের পি এবং মাইনাসের পি যদি আমরা কেটে দিই তাহলে হচ্ছে 0। এখানেও আমরা দ্বিতীয় পদটিতে ডি কিউ বাই লিখতে পারি, প্লাসের কিউ মাইনাসের কিউ যদি আমরা যোগ করি তাহলে পাই হচ্ছে 0। আর বাকি যে তিনটি পদ আছে আমরা এই তিনটি অনুপাত একরকমভাবে রেখে দিব। তাহলে লিখতে পারি ডি জেড বাই হচ্ছে minus P minus X minus 2 P minus হচ্ছে কিউ ইন্টু হচ্ছে minus Y minus 2 Q সমান ডি এক্স বাই হচ্ছে মাইনাস মাইনাস এক্স মাইনাস হচ্ছে 2 পি সমান ডি ওয়াই বাই হচ্ছে minus minus Y minus 2 Q. তাহলে এই ইহাকে আমরা 2 নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন 2 নং সমীকরণের প্রথম দুটি অনুপাত নিয়ে আমরা এখান থেকে পি এবং কিউ এর মান বের করার চেষ্টা করব। তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমে নিব হচ্ছে প্রথম অনুপাত, তারপর আমরা দ্বিতীয় অনুপাত নিব। তাহলে লিখতে পারি যে 2 নং হতে পাই। তাহলে 2 নং সমীকরণে আমরা যদি প্রথম অনুপাতটি লিখি আগে, ডিপি সমান শূন্য। এখন যদি আমরা ইহাকে সমাকলন করি, তো সমাকলন করলে একসাথে লিখতে পারি আমরা পি সমান হচ্ছে এ, যেখানে এ হচ্ছে ধ্রুবক, আবার দ্বিতীয় অনুপাতটি হতে পাই হচ্ছে ডি কিউ সমান শূন্য বা হচ্ছে কিউ সমান ধ্রুবক বি। তাহলে এখন আমরা পি ও কিউ এর মানটি সমীকরণ একে বসিয়ে দিব। তো লিখতে পারি যে পি ও কিউ এর মান এক নংয়ে বসাই। তাহলে লিখতে পারি জেড সমান A X plus B Y plus হচ্ছে A square plus B square. তাহলে যে সমীকরণটি আমরা পেয়েছি এটি হচ্ছে সম্পূর্ণ যোগজ। তাহলে লিখতে পারি ইহাই সম্পূর্ণ যোগজ। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।